আসসালামু আলাইকুম গাইস, আমরা ছুটিতে আছি, এনজয় করতেছি সবাই।
কি আর না প্রতিবেশী মতো।
এই যে ছোট ভাই রায়হান, এ জসিম ভাই দোলনায় চড়তেছে, আর এই যে আমার মামা, মামা এই হচ্ছে মামা। মামা মোটামুটি
আমরা আছি বহুত রিল্যাক্সে আছি, ঘুরতেছি আমরা আলহামদুলিল্লাহ।
এদিকে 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 ক্যামেরা ঘুরান।
আমার মামা আমাদেরকে নিয়ে পুরোটা শহর দেখতেছে, ঘুরতেছে, বহুত সুন্দর।
খুব সুন্দর না মামা?
আমরা আসেন, যারা যেখান থেকে দেখতেছেন আমার লাইক করেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন।
কমেন্ট
আর এই তো মামা ও বাচ্চা মানুষ,
ওই যে হৃদয় ভাই আমাকে রে। ঠিক আছে, আমরা মোটামুটি এনজয় করতেছি। আমার ছোট ভাই রায়হান আছে, সে জাতির উদ্দেশ্যে কিছু একটা কোক শুনুক, সব জাতি শুনুক।
এই লাগলো।
কও তুমি জাতির উদ্দেশ্যে কিছু একটা কও।
কি বলবো আর?
তুমি যে ইউরোপ, তুমি যে
আনন্দ আনন্দ ইউরোপের লাইফ কোম্পানি বন্ধ দিয়ে দেখ।
এই যে আমার ভাই জসিম ভাই, ও সে মোটামুটি এনজয় করতে করতে দেন উঠে গেছে কোথায়, সে ট্রেনিং দিচ্ছে, কিছুদিন পরে গেম দিবে ইতালির উদ্দেশ্যে। যদি কোনো পাহাড় টাহাড়ে উঠা লাগে সে এখনই মোটামুটি ট্রেনিং দিচ্ছে। জসিম ভাই কি অবস্থা? এই যে যে ঘুরতে যাইছেন,
হ্যাঁ, পাহাড় ওটা ট্রেনিং দিলাম। এখন দেখি ভবিষ্যতে কি হয়, আল্লাহ তাআলা কি রাখে কপালে।
দেখা যাক আল্লাহ তাআলা কি রাখে কপালে। ঠিক আছে, আপনি ট্রেনিং দিতে থাকেন, ভালো কিছু হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ঠিক আছে, ইনশাল্লাহ।
এই যে আমার মামা,
যে কোনো এক সময় হুট করে দেখবো যে জসিম ভাই বিছনায় নাই, চলে গেছে।
হুম হুম।
হ্যাঁ মামা,
খুব এনজয় করতেছি আমরা।
ছুটিতে আছি সবাই, অনেক এনজয় করতেছি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
কোম্পানি বাবা প্রত্যেক মাসে বন্ধ দেখ।
এই আমাদের জসিম ভাই আর একটা জায়গায় বইছে, সে জসিম ভাইকে দেখায় একটু। এই যে জসিম ভাই সেই আগের যুগে ফিরে গেছে। যে যেখান থেকে দেখছেন কমেন্ট করবেন, এবং ফেসবুক থেকে দেখে থাকলে পরে ফেসবুক পেজটা ফলো দেবেন, ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মোটামুটি ছুটিতে আছি, আমাদের বাসার পাশে ছোট একটা পার্ক সিস্টেম আছে, সেই পার্কে আমরা সবাই ঘুরতে আইছি, খুব এনজয় করতেছি আমরা।
ছোট বাচ্চা, একটা ছোট বাচ্চার মতো, ছোট বাচ্চা।
এবং ইউরোপের খুব সৌন্দর্য, সেই কিশোর ছোটকালে চলে গেছি। আমার মামা আর জসিম ভাই আমারে দোলনা দিচ্ছে, সেই ছোটবেলার স্মৃতি মনে পড়ে যাচ্ছে আমাদের সবাই।
সিরবো সিরবো সিরবো।
আমাদের আসলে খুব এনজয়তে আছি আমরা। আমাদের শুনে আমাদের জন্য সবাই দোয়া করবেন, আপনাদের জন্য ইনশাল্লাহ সবসময় দোয়া থাকবে, ভালোবাসা থাকবে, ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।